আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জিম্বাবুয়ে ক্রিকেট দলের অসাধারণ একটি জয় বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশের মাটিতে। দু ম্যাচ সিরিজে বাংলাদেশকে 3 উইকেটে হারিয়ে 1-0-তে টেস্ট সিরিজে জিম্বাবুয়ে এগিয়ে গেল। বদলে যাওয়া জিম্বাবুয়ে। যদি আমরা 2001-2-এর কথা ভাবি, তখন অ্যান্ডি ফ্লাওয়ার, গ্র্যান্ট ফ্লাওয়ারদের সময় জিম্বাবুয়ে অসাধারণ মাইটি একটি দল ছিল। বাংলাদেশের জন্য তো জিম্বাবুয়ে ছিল অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দল সেই সময়টায়। মাঝখানের এই যে সময়টা জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ শক্তিশালী দল হয়ে উঠেছিল, এই সময়টার চাইতে সেই সময়টা এবং বর্তমান যে সময়টার কিছু মিল পাওয়া যায়, সেটি হচ্ছে সেই সময়টা যখন অ্যান্ডি ফ্লাওয়ার, গ্র্যান্ট ফ্লাওয়াররা জিম্বাবুয়ে দলের হয়ে রাজত্ব করছিল, তখন তাদের ব্যাটিং অর্ডারের পুরোটাই ছিল শ্বেতাঙ্গদের দখলে। ফার্স্ট বোলিং লাইন আপে কৃষ্ণাঙ্গরা ছিল। একই সাথে বর্তমান সময়টায় সেম অবস্থা, শুরুর পাঁচজন ব্যাটসম্যানই শ্বেতাঙ্গ এবং শেষে ফাস্ট বোলাররা কৃষ্ণাঙ্গ। যেখানে ব্লেসিং মুজারাবানিকে দেখেছি, he displayed something blessing for Zimbabwe. এবং সেই সাথে টপ অর্ডারের যে ব্যাটসম্যানগুলো, তারা অসাধারণ একটি স্টার্ট দিয়েছে এবং বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশের মাটিতে তাদের যে জয়টি, সেটি ছিনিয়ে নেওয়ার যে কাজটি, সেটি তারা করেছে। একই সাথে বদলে যাওয়া বাংলাদেশ, যে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে জিম্বাবুয়ের মাঠে 2004 সালের সেই ওয়ানডে জয়টি, মোহাম্মদ আশরাফুলের দ্রুততম 50-র মাধ্যমে পাওয়া জয়টি, যেটি বাংলাদেশে এসেছিল লম্বা সময় আন্তর্জাতিক ক্রিকেটে হারের যে রেকর্ডটি করেছিল বাংলাদেশ, সেই রেকর্ডটির পরে। তারপরে কিন্তু বাংলাদেশ একটি কামব্যাকের সুযোগ তৈরি করেছিল হাবিবুল বাশার, মোহাম্মদ আশরাফুল, মাশরাফি বিন মর্তুজাদেরকে দিয়ে। সেখান থেকে ডে বাই ডে বাংলাদেশ উন্নতি করেছে এবং এই পর্যায়ে এসে পৌঁছেছে যেখানে আমরা এসে একটি হারকে আমরা বিশ্লেষণ করছি, একটি হারে দুঃখ পাচ্ছি। এমন একটি সময় ছিল যখন কিন্তু আমরা কোনো হারেও দুঃখ পেতাম না, বাংলাদেশ খেলছি, এটি অনেক বড় বিষয় ছিল। বদলে যাওয়া বাংলাদেশ কেন বলছি? কারণ এই বাংলাদেশ ডে বাই ডে উন্নতি করতে করতে জিম্বাবুয়ের সামনে বাংলাদেশ আন্ডারডগ থেকে মাইটি বাংলাদেশ হয়ে গিয়েছিল এবং সেই বাংলাদেশ নিজেদের মাটিতে সেই জিম্বাবুয়ের বিপক্ষে এমন একটি ম্যাচ হারালো, যেই ম্যাচটি বাংলাদেশ প্রথম দিন থেকে জিম্বাবুয়ের বিপক্ষে হেরে গিয়েছিল। বদলে যাওয়া জিম্বাবুয়ের সামনে বদলে যাওয়া বাংলাদেশ, এটি বাংলাদেশ ক্রিকেটের জন্য অশনি সংকেত হলেও কিছুদিন আগেই যে জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড নিষিদ্ধ হয়েছিল আইসিসির কাছে, জিম্বাবুয়ে ক্রিকেট আন্তর্জাতিক ক্রিকেটে নিষেধাজ্ঞা পেয়েছিল, সেই জিম্বাবুয়ে বদলে যাওয়ার যে বিষয়টি সেটি রচনা করলো, সেখানে নতুন অধ্যায়েরও সূচনা করলো।